নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে চোদ্দ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে এক মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের নবমী, নক্ষত্র হস্তা। অভিজিৎ সময় এগারোটা বেজে ষোলো মিনিট থেকে এগারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে চোদ্দ মিনিট থেকে তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল এগারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আজ নববিবাহিতদের পারিবারিক জীবন সুখের হবে। ভালোবাসার জীবনযাপনকারীরা তাদের প্রিয়জনকে একটি চমৎকার উপহার দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন। হয় ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দেখে প্রাপ্ত প্রশংসা আপনার দিনটিকে তৈরি করতে পারে। কর্ম সম্পর্কিত কোন সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো। তাই দরজাগুলো বন্ধ করবেন না। যদি আপনার বহু পুরানো ঋণ আটকে থাকে তবে তা আজ পাবার সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সত্যি সুখবর, কারণ এই উপরই অর্থ আপনার অন্য কোন কাজে আসতে পারে। মনে রাখবেন, যদি আপনি ঋণ নিয়ে থাকেন তবে আপনার ডাক আসতে পারে ঋণ শোধ করার জন্যে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য বজায় রাখা উচিত। আজ আপনি বুঝতে পারবেন বাজে খাবার খাওয়া, কম এক্সারসাইজ বা ব্যায়াম আর নাবাচক চিন্তাধারার পরিণামী অসুখ। সবুজ তরিতরকারি, ফল ইত্যাদি খেতে ভুলবেন না, আর তার সাথে শর্করা জাতীয়, নোনতা আর চর্বি জাতীয় খাবার খাবেন না।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? যারা আজ সংগ্রাম করছেন তারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন পাবেন আজ ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আরও বৃদ্ধি পাবে। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন। এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেকরকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। আইনজীবীদের জন্য আজ স্বস্তির দিন হবে। আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের খুব কমই আপনার কাজে সন্তুষ্ট, তারা কেউ কেউ আপনার প্রশংসা শুরু করেছে। তাই ভালো কাজ করে এই প্রশংসা বজায় রাখুন। এর ফলে আপনার পদোন্নতি হতে পারে বা আপনি কোন নতুন প্রজেক্ট পেতে পারেন। আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সমস্যার সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। আজ আপনি নিজের মধ্যে স্ফূর্তি অনুভব করবেন, আর এসব কিছুই ভালো থাকার কারণে আপনি স্বতঃস্ফূর্ততাকে টাটকা বাতাস নিতে এবং ব্যায়াম করার জন্যে কাজে লাগান, যাতে এই স্ফূর্তি আপনার মধ্যে বরাবর জেগে থাকে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আশ্চর্যজনক আত্মবিশ্বাসে পূর্ণ দৃশ্যমান হবে। আপনার পিতামাতার সাথে সঠিক আচরণ করুন এবং তাদের সম্মান করুন। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা থাকলে তাও আজ দূর হতে পারে। আপনার পত্নী আজ আপনাকে কোনো ধর্মীয় অনুষ্ঠানে নিয়ে যেতে পারেন। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি দেখতে পারেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না, কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে। ব্যবসা চাকরি, অর্থের ব্যাপারে আজ কোনো সমস্যা হবে না। আপনি আপনার ব্যবসার গতি বাড়ানোর জন্য একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করবেন। কিছু রাজনৈতিক যোগাযোগ থেকে আপনি কিছু সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। যাদের আজ ছুটি আছে তারা কর্মক্ষেত্রের চাপ দূর করতে আজ নতুন কিছু পরিকল্পনা করতে পারেন।
আজ আপনার সিদ্ধান্ত আপনার সহকর্মীদের দ্বারা সমর্থিত হবে। আপনার নিম্ন পদস্থ এবং উচ্চ পদস্থ কর্মচারীরা সকলেই আপনাকে সমর্থন করছে। এই সুযোগে নতুন ধরনের কাজ করুন এবং সব ধরনের ইতিবাচক সম্পর্ক তৈরি করুন। আজ আর্থিকভাবে ভালো দিন। আপনার পুরনো ঋণ শোধ করতে শুরু করতে পারেন। এই সময়টাকে আর্থিক বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যবহার করুন বা গত কিছু সময় থেকে আপনাকে বিরক্ত করছে, এবং এই স্ট্রেস আপনার স্বাস্থ্যের দিকে থেকেও বাঞ্ছনীয় নয়। আপনার অর্থ উপার্জনের ক্ষমতার প্রতি সকারাত্মক নজর রাখুন, কারণ আপনার বাঁধা ধরা উপার্জনের উপরেও প্রাপ্তি হবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ চুল পড়ার কারণে বাড়তি সমস্যার সম্মুখীন হতে পারেন। কানের কোন ইনফেকশন হলে অবহেলা করবেন না। সমস্ত তারা এই সংকেত দিচ্ছে যে এই ইনফেকশন খুব গম্ভীর হবে, তাই ভালো ডাক্তারের পরামর্শ নিন, ওষুধ নিতে অবহেলা করবেন না। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ব্যবসা চাকরি, আজ ভালো আয় হবে, তবে একই সময়ে ব্যয়ের অবস্থাও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। চাকুরিজীবী মহিলারা কিছু বিশেষ কর্তৃত্ব পেতে পারেন। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আপাতত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন। আজ আপনি দেখতে পারেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না, কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে আজই আপনার বসকে জানান এবং তার সাহায্য নিন, কারণ তিনি ভালো মুডে আছেন এবং আপনি ধীরে ধীরে শোধ করে দেবেন। নিজের বাজেটটা একবার ভালো করে দেখুন কোথায় কি কম পড়ছে, কারণ আপনি অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ পেতে পারেন যা দিয়ে আপনি ঋণ শোধ করতে পারেন। এই ঋণ শোধ আপনাকে চিন্তা থেকে মুক্তি দেবে। নিজের টাকা পয়সার ও বাজেটের দিকে একটু মন দিন ও বুদ্ধি খাটিয়ে কাজ করুন, দেখবেন সময় মতো সবই ঠিক হবে। স্বাস্থ্য, ওজন নিয়ন্ত্রণে রাখুন। কেউ কেউ হালকা জ্বরে ভুগতে পারেন। আজ বাইরে বসে ঠান্ডা হাওয়ার আরাম নিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে, করতে যাচ্ছি। আপনার আত্মা পবিত্র, আপনি কোনো কিছু নিয়ে গর্ব করতে পারবেন না, আপনি মানসিকভাবে মুক্ত থাকবেন। আপনার সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। প্রেম জীবনে সুখের সময় চলবে। আজ আপনার শুভ রং রৌপ্য এবং শুভ সংখ্যা ছয়। আপনার হয়তো কোনো উচ্চাধিকারিকের সাথে মতের মিল হবে না। আপনার জন্যে ভালো হবে যে আপনি বুদ্ধি আর কূটনীতির দ্বারা নিজের কাজ বার করে নিন। আপনি নিজের কথা তাকে ভালো করে বোঝানোর চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু অর্থ আশা করতে পারেন। মহিলারা তাদের ব্যবসা সম্পর্কে বিশেষভাবে সচেতন ছিলেন। নেটওয়ার্কিং ও সেলসে কর্মরত ব্যক্তিরা ভালো সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে কাউকে আপনার কাজে হস্তক্ষেপ করতে দেবেন না, কারণ ভুল হলে তার ফল ভোগ করতে হবে। আপনার কোন সিনিয়র সহকর্মীর সঙ্গে মত পার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোন কথা হলেও ঠান্ডা মাথায় হাসিমুখে সরে যান। আজকে আপনার সমস্ত ধার দেনাকে খতিয়ে দেখুন, এমনকি আপনার ক্রেডিট কার্ড সমেত। ক্রেডিট কার্ডের মাধ্যমে লোভনীয় কেনাকাটার হাত থেকে বাঁচুন ও সেই টাকাকে মাথা ঘাটিয়ে কাজে লাগান। নিজের সম্পূর্ণ ঋণের অঙ্কটার ব্যাপারে সচেতন হন এবং তার থেকে বেরোবার একটা যোগ্য ব্যবসা করতে হবে। নিজেকেই নিজের ঋণের ব্যাপারে অন্ধকারে রাখলে নিশ্চয়ই কোন সুরাহা হবে না। স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত ছোটখাটো সমস্যা হতে পারে। আজকে আপনি বেশি স্ফূর্তিবান থাকবেন, আজকে আপনি শান্তির শ্বাস নেবেন আর আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। আজকাল আসা সমস্যা তেমন গম্ভীর রূপ নেবে না, এই জন্য আপনি শরীরের পুরো খেয়াল রাখুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন নতুন শক্তি নিয়ে কাজ করবেন। করতে পরিবারে বিধিনিষেধের কারণে বিরক্তি দেখা যায়। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে, কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়া জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময়ে নিজের কাজ করাতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের দিক থেকে সুবিধা পাবেন। অনুমিত হয় সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। খুচরা ব্যবসায়ীদের গ্রাহকদের সাথে সংঘর্ষ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে।
কাজের চুক্তি বা গুরুত্বপূর্ণ নথি পড়ে তবেই চাকরিতে এগিয়ে যান। আজ আপনার সঙ্গে আপনার বসের ছোটখাটো পার্থক্য হতে পারে। আপনি হয়তো জানেন যে আপনি ঠিক, তবুও তা নিয়ে চাপাচাপি না করে মাথা ঠান্ডা রেখে পরে কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে সব কথা খুলে বলুন। আজকে আপনার পরিবারের এক সদস্যের দ্বারা আপনি আর্থিক সাহায্য পাবেন যাতে আপনার ঋণ শোধ করতে সুবিধা হবে। যদি পরিবারের সদস্যের থেকেই ধার নিয়ে থাকেন তবে খুব সম্ভব তারা সময়ের সীমা বাড়িয়ে দেবেন। স্বাস্থ্য, কম শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে স্বাস্থ্যের সামান্য পরিবর্তনগুলি পুনরুদ্ধার করতে সময় লাগতে পারে। হতে পারে পুরানো সময় থেকে চলে আসা একাকিত্ব আর প্রেসার কিছু কম হয়ে যাবে। আপনার একাকিত্বের কারণে ক্লান্ত বোধ হবে। এই অসুবিধা দূর করতে আপনি নিজেকে নিজে বোঝান, যদি সম্ভব হয় ব্যায়াম করুন, ওপরে বিশ্রাম নিন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্তের থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন। আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন। ব্যবসা, চাকরি, আপনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আয়ের নতুন উৎস খোঁজার চেষ্টা করুন। শেয়ার বাজারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কিছুটা সুবিধা পেতে পারেন। ব্যবসায়ীদের গ্রাহকদের প্রতিক্রিয়া মনোযোগ দিতে হবে। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। যারা কর্তৃপক্ষের সুনজরে পড়েছেন তারা তা বজায় রাখুন। আপনার বহুদিনের জমে থাকা কাজ এগিয়ে যেতে পারে, কারণ ভালো সুযোগ বারবার আসে না। পদোন্নতিতে তাদের কাছ থেকে যারা সত্যি সত্যি কোনো পার্থক্য তৈরি করতে পারে। আধুনিক সময়ে একটু বেশি খরচ করার পর আপনি দেখছেন যে আর্থিক অবস্থাটা আজ বেশ টাইট। হয়তো আপনি কিছুটা ধারও করে ফেলেছেন। আজকের দিন হল একদম শান্ত থাকা ও আপনার বন্ধুদের কেনাকাটা করতে দিন। গত সময়ে আপনি যথেষ্ট খরচা করেছেন। স্বাস্থ্য, একটি নতুন শারীরিক কার্যকলাপ বিবেচনা করুন। পুরনো রোগে কিছু ঝামেলা হতে পারে। আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না, এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না।
যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজা করুন, আপনার জন্য উপকারী হবে। আপনি নিশ্চিত হতে চাইবেন যে আপনার স্ত্রী এবং সন্তানদের চাহিদা পূরণ করা হচ্ছে। প্রেমে আপনার মন অস্থির হয়ে উঠছে, তবে আপনাকে আজ জীবনের কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ইহেব। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয় আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজ উপলব্ধ সুযোগের প্রতি সারাদিন নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। মন্থর ব্যবসা আজ ভালো হতে পারে। আপনার সিনিয়র আপনার দ্বারা সম্পন্ন অ্যাসাইনমেন্টে একটি বড় ছাড় পেতে চলেছে। আজ আপনার কর্তৃপক্ষ মহলও আপনার সাফল্য নিয়ে আনন্দ প্রকাশ করবেন। আপনার কাজের ধরন দেখে আপনার অফিসাররা খুশি হবেন। এই প্রশংসা বক্তব্যগুলি রক্ষা করার একটাই মাত্র পথ, তা হল ভালো কাজ। তাই সবসময় মনে রাখবেন যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। সম্প্রতি যদি আপনি ব্যবসার বা ব্যক্তিগত ঋণের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আশা করতে পারেন। এটা আসতে হয়তো অনেক সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। হাঁটু ও জয়েন্টে ব্যথা হতে পারে। আজ আপনার কাজ করবার শক্তি একটু কম মনে হবে আর পরিশ্রান্ত বোধ করবেন। যে কোন কাজ শেষ করবার জন্য আপনার নিজেকে উৎসাহিত করা দরকার। মনের জোর হারাবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার তারকারা উচ্চ হতে চলেছে। আপনি পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন। কিছু ভুল মানুষের সঙ্গের কারণে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন, সতর্ক থাকুন। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার আশেপাশের পরিবেশ খুব একটা ভালো নয়, সেই জন্যে সাবধানতার সাথে কাজ করুন, নয়তো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সমজদারি এতেই হবে। চেষ্টা করুন যে বিষয়টা কোথায় আর কেমন করে বিগড়েছে আর তা শোধরান। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে চেষ্টা করে দেখুন। যারা হার্ডওয়্যার ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার সম্পত্তি সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকুন, কেউ আপনাকে প্রতারণা করার চেষ্টা করছে। বাসা থেকে কাজ করার সময় আপনার কাজের ব্যাপারে অসতর্ক হবেন না, আপনার কর্মক্ষমতা প্রভাবিত হতে পারে।
যারা একটি বড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সাফল্য নিশ্চিত বলে মনে হচ্ছে। আজ আপনি আপনার সহকর্মী এবং বসদের সঙ্গে সাময়িক অনুষ্ঠানে মিলিত হতে পারেন, তবে মনে রাখবেন যে এটিও একটি কর্মসংক্রান্ত পরিবেশ। এখানে সকলে আপনাকে লক্ষ্য করছে, তাই সতর্ক থাকুন। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং সেটা ফেরত পাবার আশা ছেড়ে দিয়ে থাকেন তবে সেইখান থেকে সুখবর পেতে পারেন। যদিও অনেকটা লম্বা সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে এবং আপনার ধৈর্য আপনাকে সাহায্য করেছে। ভবিষ্যতে কাকে ধার দেবেন সে ব্যাপারে সাবধান হন এবং আইনি কাগজপত্রে সংলগ্ন করুন। স্বাস্থ্য, সুষম খাদ্য বজায় রেখে আপনি অনেক ছোটখাটো রোগ থেকে নিরাপদ থাকতে পারেন। আজ আপনি নিজে খুব ক্লান্ত বোধ করবেন, যার জন্য আপনার নিজেকে পরিশ্রান্ত মনে হবে। আপনার নিজের মধ্যে শক্তি সঞ্চয় করতে হবে আর বিছানা ছেড়ে জিমে যেতে হবে। বেশি পরিশ্রম করলে আপনার মধ্যে স্ফূর্তির স্রোত বেড়ে যাবে এবং যে কোন কাজ করবার জন্য আপনার ভেতর উন্মাদনা বেড়ে যাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নারীদের জন্য একটি বিশেষ দিন, এটা শুভ। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। স্বামী স্ত্রী একে অপরের অনুভূতিকে যথাযথভাবে সম্মান করবে। আজ আপনার প্রেম জীবনে শক্তিশালী লক্ষণ দেখা যাচ্ছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আজ বট কেনাকাটার দিন না ভালো। ব্যবসায়ী শ্রেণী বিশেষ করে ভালো ফল পাবেন, যা আর্থিক লাভের সম্ভাবনা তৈরি করবে। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান, আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। আপনি কোন নতুন পরিকল্পনাকে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন এদের সহায়তায়। তাই সহকর্মীদের সমর্থন করুন, তার বদলে তারাও সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনাকে সমর্থন করবেন। আজকে আপনি বাড়ি সংক্রান্ত অনেক খরচের সম্মুখীন হবেন। বাড়িকে নতুন করে সাজাবার বা নতুন করে বানাবার ইচ্ছা অনুভব করবেন এবং এটাই ঠিক সময়। বাড়ি সাজানোর বিভিন্ন অপশনগুলো দেখুন ও পছন্দ করুন। স্বাস্থ্য, পুরনো কোনো আঘাতের ব্যথা আবার দেখা দিতে পারে। ঠান্ডা বাতাস এবং ঠান্ডা পরিবেশ এড়িয়ে চলুন। আজ আপনার জন্য খুব ভালো সুযোগ আছে আপনার মোটা শরীর কম করবার। আপনি ওজন কম করুন, কিন্তু শুধুমাত্র মোটা সংক্রান্ত সমস্যা থেকে বাঁচবেন না, জীবনের আনন্দ উপভোগ করবেন। এটি আপনাকে সবসময় সুস্থ রাখতে সমর্থ হবে।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। যদি আপনি যদি আপনার সন্তানকে সব ধরনের জ্ঞান ও অভিজ্ঞতা দিতে চান, তাহলে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করুন। আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। প্রেম জীবন ভালো যাবে। দুধ দিয়ে শিবের অভিষেক আপনার জন্য শুভ ও উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তা সমাধান করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার জ্ঞানকে কার্যকরভাবে ব্যবহার করতে পারেন। খুঁজে পাবে যারা অনলাইন ব্যবসা করছেন তারা একটি বড় অর্ডার পাবেন। আপনি যদি রেস্টুরেন্ট ব্যবসা করতে চান তবে আপনি অংশীদারিত্বের জন্য একজন অংশীদার খুঁজে পেতে পারেন। চাকরিতে অতিরিক্ত আয়ের চেষ্টা করবেন না। ব্যাংকিং খাতের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের তাদের দায়িত্ব সতর্কতার সাথে পালন করতে হবে। আজ আপনার হয়তো অফিসের সহকর্মীদের সঙ্গ উপভোগ করতে পারেন, তাই কাজের কথা না বলে আনন্দ করুন। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনি আজ আপনার পরিবারের উত্তরাধিকার সম্পর্কে উদ্বিগ্ন হতে পারেন। আপনি যদি পরিবারের মধ্যে থাকা পৈতৃক সম্পত্তি বা নিদর্শনগুলি কেনার কোনো অফার পান তবে আপনি দামের শতভাগ নিশ্চিত হওয়া এবং তাদের যত্ন নেওয়া হবে এমন সত্যতা অবধি এই অফারটি প্রতিরোধ করুন। কেন এই সম্পর্কে বুদ্ধিমান কারও পরামর্শ গ্রহণ করবেন না। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ আপনার কাজ করবার ক্ষমতা কম থাকবে। আজ আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রাখুন আর ক্ষমতা বাড়ান পারেন তো আপনি আপনার চিন্তাধারা ধর্মীয় কার্যে লাগান। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। বিখ্যাত ব্যক্তিদের সাথে মেলামেশা আপনাকে নতুন পরিকল্পনা এবং ধারণার পরামর্শ দেবে। অসহায় মানুষকে সাহায্য করতে সফল হবেন। আপনার স্ত্রীকে সে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্কের ক্ষেত্রে সৎ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা, চাকরি, আপনার আর্থিক অবস্থার পরিপ্রেক্ষিতে।
এটি দিনটি শুভ দিনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনার ব্যবসা অনলাইনে নেওয়ার দিকে পদক্ষেপ নিন। এই সময়ে কর্মচারী এবং সহকর্মীদের উপর খুব বেশি নির্ভর না করে আপনার তত্ত্বাবধানে সমস্ত কাজ করুন। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোন পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। আজ আপনি পরামর্শের জন্য কাকে বিশ্বাস করেন সে সম্পর্কে আপনাকে সতর্ক হওয়া দরকার। যারা আপনার সাথে কিছুটা প্রতিযোগিতামূলক বোধ করতে পারে তাদের সম্পর্কে সতর্ক থাকুন এবং আপনাকে বিপদগামী করার জন্য কিছু হিংসাত্মক কারণ থাকতে পারে। কেবল এই মুহূর্তের জন্য কেবল নিজের উপর নির্ভর করুন এবং যদি সিদ্ধান্ত গ্রহণ অনিবার্য হয় তবে এটি আপনার দ্বারা একা নেওয়া যাক। স্বাস্থ্য, আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভূত হবে। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনার এর প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন যে আপনি ঠিকভাবে কোনো কাজই করতে পারছেন না।